আসসালামু আলাইকুম। জি, আজকে 1 নভেম্বর 2025, ঠিক আজ থেকে 2 বছর আগে 1 নভেম্বর 2023 সালে আমাদের এই মিশরীয় faumi murgi নিয়ে আমরা ফার্ম শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে আমাদের ফার্মে 2 বছর পূর্ণ হয়েছে। এই 2 বছরে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল সহ আমাদের ফার্মে এসে বাচ্চা নিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমাদের এই ফার্ম Rajshahi জেলার বাগমারা উপজেলাতে আমরা দীর্ঘ 2 বছর যাবৎ মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়স থেকে 1 মাস বা তারও অধিক বয়সী বাচ্চা বিক্রি করেছি। আমাদের কাছে এই মুহূর্তে একদিন বয়সী আমরা বাচ্চা বিক্রি করি। যখন যেরকম বাচ্চা থাকে আমরা ঠিক সেরকমই বাচ্চা বিক্রি করেছিলাম বা এখনও করি। আপনারা যারা আমাদের এই মিশরীয় ফাওমির একদিন বয়স থেকে 1 মাস বয়সী বাচ্চা নিয়েছেন বা ফার্ম করেছেন, সবাই আমাদের এই দীর্ঘ 2 বছর পথ চলে আমাদের সাথে ছিলেন আপনারা। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমাদের এই মিশরীয় faumi murgir কিভাবে কোথায় ডিম দেয়, আপনাদেরকে নতুন করে আবার দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মিশরীয় faumi murgir এক ডিম দিচ্ছে তারা। আমরা মূলত এই ডিম থেকে আমাদের নিজস্ব যে ইনকিউবেটর রয়েছে সেখানে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি এবং এই বাচ্চাই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আমাদের এই ফার্মে একদিন বয়স থেকে 1 মাস বয়সী বাচ্চা পাওয়া যায়। তবে এই মুহূর্তে আজকে শুধু একদিন বয়সী আমরা বাচ্চা সরবরাহ করছি। তাই আপনারা যারা একদিন বয়সী মিশরীয় faumi murgir বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01715094084, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা নির্দিষ্ট পরিমাণ নিলে আপনাদেরকে দেওয়া যাবে, অন্তত 50 কিংবা 100 পিস সর্বনিম্ন নিতে হবে। মিশরীয় faumi murgi ডিম দেয় খুব ভালো। এই মুরগি যদি আপনারা এই শীতের শুরুতে, অর্থাৎ শীত প্রায় পড়ে গেছে, আপনারা মিশরীয় faumi murgir ডিম খুব ভালো দামে এই সময় বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় faumi murgir বীজ ডিম, যেগুলো আমরা বীজ ডিম অনেক সময় বিক্রি করে থাকি। তাই আপনারা যারা বীজ ডিম নিতে চাচ্ছেন বা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ নিতে হবে, তাহলে আপনাদের কাছে সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা এই যে বীজ ডিম এগুলো বাছাই করে উৎকৃষ্ট মানের যে ডিম আমরা পাই সেই ডিম থেকে আমরা আমাদের বাচ্চা উৎপাদন করে থাকি। তাই আমাদের কাছ থেকে আপনারা যদি বাচ্চা নেন সবচেয়ে উৎকৃষ্ট, সুস্থ এবং সবল আপনারা বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। এই গ্যারান্টি আপনারা দেব, আপনাদেরকে দিয়ে থাকি।
তারপরেও আমাদের এই মিশরীয় faumi murgi শুধু একটি মাত্র মুরগি নিয়ে আমাদের কাজ করা, সুতরাং আমাদের কাছে পাবেন আপনারা একদম অরিজিনাল মিশরীয় faumi murgi, যেখানে জাতের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে সেটার ট্রে রয়েছে সেখানে আমরা সুন্দরভাবে ডিম সাজিয়ে রেখেছি এবং এগুলো ডিম আমরা ইনকিউবেটরে দিয়ে দিব। মিশরীয় faumi murgi মূলত দেশি মুরগির মতনই, এদের মাংস এবং এদের ডিম পুরোপুরি প্রায় দেশি মুরগির মতোই। সুতরাং আপনারা যারা দেশি মুরগির স্বাদ নিতে চাচ্ছেন অধিক পরিমাণে, তারা আমাদের এই মিশরীয় faumi murgi নিতে পারেন, বাচ্চা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটর, যেখানে আমাদের একসাথে 2400 ডিম রাখা যায়। আমাদের এই ইনকিউবেটর থেকে আমরা বাচ্চা উৎপাদন করি এবং আপনাদের কাছে সরবরাহ করে থাকি। সুতরাং আপনারা যারা একদিন বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই Rajshahi জেলা এবং Rajshahi বিভাগের মধ্যে, এর বাহিরে আমাদের সার্ভিস নাই। অবশ্যই আপনি যদি Rajshahi জেলা অথবা Rajshahi বিভাগের মধ্যে হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাহিরের যদি হয়ে থাকেন তাহলে যোগাযোগ করলেও আমরা বাচ্চা দিতে পারবো না। সুতরাং আপনি যদি Rajshahi হয়ে থাকেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদিন বয়সী বাচ্চা নিলে আমাদের অগ্রিম বুকিং দিয়ে রাখতে হবে। সুতরাং আপনারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি লাইক দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।